আরে, এ তো ছোট্ট বাঘশাবক, পায়ে কাঁটা বিঁধেছে। ভয় পাস না, আমি ডাক্তার, তোর ক্ষতি করব না। <laughs> এই তো আমার বন্ধু। মানুষ আর পশুর ফারাকটা হয়তো শুধু ভাষায়। এসো টিগু, আজ অনেক ক্লান্ত লাগছে, কাল ক্যাম্প আছে গ্রামে। এসো খেয়ে নাও, তোমার জন্য কত সুন্দর মাংস এনেছি। খাও খাও, মন ভরে খাও। হু, খাও টিগু। চলো টিগু, অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ি। গর, কিছু হলো? ঘুমাবে না, খেলা করবে? হ্যাঁ, আমরা একটু খেলা করব, তারপর ঘুমাবো, প্লিজ। আচ্ছা ঠিক আছে, তাই ভালো। চলো একটু খেলা যাক। ওয়ান টু থ্রি, হা হা হা। আরে আরে টিগু, কিছু করছিস? ছাড়, ছেড়ে দে আমায়।
না, তোমায় আমি ছাড়ব না। মানুষের রক্তের নেশা আমায় পাগল করে দিয়েছে। আও আহ, মানুষের রক্তের কি স্বাদ! এতদিনে আমার মনের আশা পূর্ণ হলো। না, আর দেরি নয়, এবার জঙ্গলে ছুটে পালাই, না হলে গ্রামের মানুষেরা আমায় ধরে ফেলবে।
ধরো ধরো ধরো, ওই বাঘটা ছুটে পালাচ্ছে।
ধরো ধরো ধরো, ওই বাঘটা ছুটে পালাচ্ছে। সর্বনাশ, বাঘটা ডাক্তারকে মেরে ফেলেছে। এবার আমাদের চিকিৎসা করবে কে? উফ, এ কি কাণ্ড ঘটে গেল। বারবার বলেছিলাম ডাক্তার বাঘ পোষো না, শুনেনি আমাদের কথা। এবার দেখো, অতিভাব মরণ ফাঁদ।
সুতরাং তোমরা সবাই সচেতন হও, অতি বিশ্বাস বা অতি ভালোবাসা ভালো নয়। সবাই ডাক্তারবাবুর মঙ্গল কামনা করো। আমাদের ডাক্তারবাবু যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে, এটা মনে রেখো। জাগ দিও না বেজাতে, সামনে বড় খাদ, অতি ভালোবাসায় আছে যেন তোমার মরণ ফাঁদ।